আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে আলু আর টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল রেসিপি। চলুন তাহলে দেখে নেই আলু টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগতে পারে। ট্যাংরা মাছের ঝোল তৈরি করার জন্য আমি কিন্তু ট্যাংরা মাছে আগে লবণ এবং হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে একটু ভালো করে মেখে রেখেছিলাম। তারপর এই তো দেখুন তেলের উপরে মাছগুলো আমি একটু মচমচে করে ভেজে নিচ্ছি। আলু আর পাকা দেখে টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা এর আগে কখনোই পাকা টমেটো এবং আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল রান্না করে খাননি, তারা চাইলে একবার বাসায় একটু ট্রাই করতে পারেন। তো এই যে দেখুন আমি একদম মচমচে করে ট্যাংরা মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো এই যে দেখুন ট্যাংরা মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি তেল ঝরানো চামিচের সাহায্যে ট্যাংরা মাছগুলো তুলে একটি প্লেটে রেখে দিব। মাছ ভাজার পর প্যানে কিছু তেল ছিল, সেই তেলের সাথে আরেকটু তেল অ্যাড করে আমি সেই গরম তেলে দিয়ে নিলাম বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমার ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। তো এই যে দেখুন পেঁয়াজগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্রথমে দিয়ে নিব স্বাদ মতো লবণ, আর দিয়ে নিব আমি আধা টেবিল চামচের মতো জিরা পেস্ট, দিয়ে নিব আমি আধা টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আর জিরা পেস্ট এগুলো আমি এখন পেঁয়াজের সাথে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। এখন মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি পরিমাণ মতো কিছু পানি অ্যাড করে দিলাম। তারপর এখন আমি এক এক করে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে নিব। প্রথমে আমি দিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি এখানে হলুদ গুঁড়োটা একটু কমই দিয়ে নিব, কারণ আমি যে হলুদটা ইউজ করছি এইটা কিন্তু অনেক কালার হয়ে যায় অল্পতেই। তারপর দিয়ে নিলাম পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। হলুদের তুলনায় লাল মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়ে নিলাম। তো হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়োটা দেওয়ার পর দেখুন খুব ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটাও হালকা হয়ে গেছে। তারপরে যে দেখুন কষানো মশলার উপরে দিয়ে নিলাম আমি পাতলা পাতলা করে কেটে নেওয়া আলু। আপনাদেরকে আমি একটা আলু দেখিয়ে দিলাম আমি কীরকম পাতলা করে কেটে নিয়েছি। তারপর আলুগুলো কষানো মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখন আলুগুলো কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আমি এখানে যতটুকু পানি দিয়েছি এই পানিতেই কিন্তু আলুটা একদম ফুল সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
তো এই যে দেখুন, আমি আবারও চলে এসেছি প্রায় তিন থেকে চার মিনিট পর। এর মধ্যে আলুটা কিন্তু ভালো করে আমার সিদ্ধ করা হয়ে গেছে। আর আলুটাও কিন্তু একদম ভালো করে কষিয়ে নিয়েছি। একটা আলু আপনাদেরকে আমি একটু চেক করে দেখালাম যে কতটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে নিব আলুর উপরে পরিমাণ মতো ঝোলের জন্য পানি। যেহেতু আলুটা আগেই সিদ্ধ হয়ে গেছে, তাই এখানে কিন্তু আমি অনেক পানি দিব না, জাস্ট যতটুকু প্রয়োজন আমি ততটুকু পানি দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব বলক আসার আগ পর্যন্ত। তো এই যে দেখুন, তরকারিটা বলক চলে আসছে। এখন আরেকটু নাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে নিব আগে থেকে ভেজে নেওয়া ট্যাংরা মাছগুলো। ট্যাংরা মাছগুলো দেওয়ার পর আমি আরেকটু নাড়া দিয়ে নিচ্ছি। তারপর এখন আমি দিয়ে নিচ্ছি পাঁচ থেকে ছয়টি আস্ত কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচটা মাঝখান থেকে ফেলেও দিতে পারেন। তারপর আমি দিয়ে নিলাম দুটো পাকা দেখে টমেটো। টমেটোটা দেওয়ার পর আবারও আলতো হাতে নাড়া দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো বলক আসার আগ পর্যন্ত। তো এই যে দেখুন, ট্যাংরা মাছের ঝোল তরকারিটা বলক চলে আসছে। এখন আমি উপর থেকে কিছু ধনে পাতা কুচি দিয়ে নিলাম। ধনে পাতা কুচিটা অবশ্যই অবশ্যই দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা শীতকালীন ফ্লেভার আসবে ট্যাংরা মাছের তরকারি থেকে। তো লবণটা একটু চেক করে দেখছিলাম, তো লবণটা আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে দেখুন, ট্যাংরা মাছের আলু দিয়ে ঝোল তরকারি রান্না করা হয়ে গেছে। এখন একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখালাম। তো কেমন হয়েছে আজকে আমার আলু টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল তরকারি অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।